কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোর সদর উপজেলার ছয় নং কাফুরিয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নাটোর সদরের ছয় নং কাফুরিয়া ইউনিয়নের দোগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। কাফুরিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আব্দুল মমিন জনির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সাবেক সদস্য সচিব রহিম নেওয়াজ, নাটোর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম আফতাব, সদর উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মাস্টার, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, ছয় নং কাফুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বাবর আলী শাহ, ইলিয়াস হোসেন বাবলু, কাফুরিয়া ইউনিয়ন যুবদলের সহসভাপতি জহিরুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ।